আবহাওয়ার বড়সড় আপডেট, ঘূর্ণিঝড়ের গতি হতে পারে ঘন্টায় একশো তিরিশ কিমি। কী কী বিষয়ে আগাম সতর্কতা করলেন আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, বঙ্গোপসাগরে মধ্যভাগে নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে গেছে, তা গভীর নিম্নচাপে পরিণত হবে জানিয়ে দিল হাওয়া অফিস। এর মানে রবিবার ঘূর্ণিঝড় রেমাল এর ল্যান্ডফল আরও বেশি স্পষ্ট হয়ে গেল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজকের পরের থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পর্যটকদের গতিবিধি নিয়ন্ত্রণের পরামর্শ দিয়েছেন হাওয়া অফিস। জোড়া নিম্নচাপ অবস্থান করছে বঙ্গোপসাগর ও আরব সাগরে। বঙ্গোপসাগরে মধ্যভাগে নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, তা গভীর নিম্নচাপে পরিণত হবে। আজ সকাল থেকে অস্বস্তিকর গরম রয়েছে ঠিকই, কিন্তু খুবই তাড়াতাড়ি আবহাওয়ার বদল হবে। এদিন বিকেলের পর থেকেই হালকা ঝড় আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। পাশাপাশি পঞ্চাশ কিলোমিটারের বেগে দমকা ঝড় হাওয়া বইবে। অন্যদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের বেগে ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, সকালে নিম্নচাপ অবস্থান করবে মধ্য পূর্ব বঙ্গোপসাগরে। সেদিন ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেলে তা আগামী ছাব্বিশ তারিখে অর্থাৎ রবিবার তা আছড়ে পড়তে পারে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূল কাছাকাছি। সেই সময় তার গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটারের প্রতি ঘন্টায়। এই পরিস্থিতিতে বিশেষজ্ঞরা কিছু আগাম প্রস্তুতি নিয়ে রাখার পরামর্শ দিয়েছেন।